আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কচু দিয়ে এবং 1 কেজির একটা ইলিশ মাছ দিয়ে আমরা আজকে কচু ইলিশ রান্না করব। চলুন দেখে আসি কীভাবে রান্না করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ইলিশ মাছটা কেমন সাইজের। তো আমরা ইলিশ মাছটাকে এবং কচুটাকে ভালো করে কেটে নিব। তো কচুটাকে কিন্তু ভালো করে কেটে নিলাম এবং ইলিশ মাছটাকেও কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ইলিশ মাছটার পেটে কিন্তু ডিম ছিল। তো এরপর ভালো করে ধুয়ে নিয়েছি সবগুলো জিনিসই। এরপর এর পাশে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ কেটে নিয়েছি। এরপর আমরা একটা মশলা বানাবো। এভাবে মশলা বানালে কিন্তু খুব খেতে সুস্বাদু এবং টেস্টি হয়। তো দেখুন কিভাবে করি। তো প্রথমে একটা পাত্র নিয়েছি, এখানে আমরা ধনিয়া বাটা দিয়ে দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। সব জিনিস পরিমাণ মতন দিবেন, আপনারা যেভাবে তরকারিতে দেন সেভাবেই দিবেন। আপনি যে পরিমাণে ঝাল খেতে চান সেই পরিমাণে দিবেন। তো এরপর লবণ দিয়ে একটু পানি দিয়ে আমরা ভালো করে গুলিয়ে নিব মশলাটাকে। তো এরপর মাছগুলোকেও আমরা একটু হালকা ভেজে নিব, সেই জন্য আমরা এখানে হালকা একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব এবং পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। বেশি দেওয়া যাবে না, কারণ আমরা মশলাতে আগে লবণ দিয়েছিলাম, আবার তরকারিতে দেওয়া লাগবে, সেজন্য অল্প করে দিয়ে দিব। এরপর হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, এরপর তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে ইলিশ মাছের পিসগুলো একে একে দিয়ে দিব, যেটা আমরা ভালো করে মেখে রেখেছিলাম। এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন খুব টেস্টি এবং ইয়ামি হয়। এরপর আলতো করে নেড়ে চেড়ে নিব, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদেরকে জানিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর এইভাবে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কেমন ভিডিও চান তা কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এরপর সেই তেলের ভিতরে আমরা মরিচ কুচি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনারা কিন্তু সকলেই জানেন এটা কিন্তু লাকড়ির চুলা দিয়ে রান্না করছি। লাকড়ির চুলা রান্না কিন্তু খুব ইয়ামি এবং টেস্টি হয়, আর দেশ গ্রামে কিন্তু সবাই লাকড়ি দিয়ে রান্না করে। তো আমরা এখানে একটি লাকড়ির চুলা বানিয়ে নিয়েছি এভাবে রান্না করার জন্য, খেতে খুব ইয়ামি এবং টেস্টি হয়। আপনারা চাইলে গ্যাসের চুলাও রাঁধতে পারেন, কোনো সমস্যা নেই, লাকড়ির চুলায় রান্না একটু বেশি মজা। তো এই মশলাটাকে কিন্তু আমরা 10 মিনিটের বেশি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। তো এরপর আমরা এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো একটু টাইম নিয়ে কষিয়ে নেব। তো এরপর সেখানে আমরা কচু যেটা আমরা কেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকেও আমরা কষিয়ে নিব। তো এরপর সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো আমরা কিন্তু আগে থেকে এই কচুটাকে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তো তাও আবার আমরা ঢেকে দিয়ে আমরা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। তো এরপর আবার ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এরপর আমরা এখানে ঝোলের পানিটা দিব। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আপনারা আমাদের কাছে কেমন ভিডিও আশা করেন তা কিন্তু আমাদের এর কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কেমন ভিডিও চান তাও আমাদের কাছে জানিয়ে দেবেন। তো এরপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন একদম ব্লক উঠে এসেছে। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর সেই ভেজে রাখা মাছের পিসগুলো আমরা এখানে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দিব। তো আপনি একটু চেক করে দেখবেন যে আপনাদের কচুগুলো সিদ্ধ হয়েছে কি হয় নাই। আবার লবণ টেস্ট করে দেখবেন যে লবণ হয়েছে কি হয় নাই। তো এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নেব ঢাকনাটা উঠে। তো আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো এই পর্যায়ে কিন্তু আমাদের তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি সুস্বাদু দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় রান্না করে একবার হলেও খেতে পারেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।